إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمد الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أو كما قال النبي عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. والحمد لله رب العالمين. এমন যদি হতো আবু বকরের মতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো ওমরেরই মতো। আমার দেশের শাসক হতো আবু বকরের মতো হতো ওমরেরই মতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে যতই ডাকি ততই মধুর লাগি, আইরে মুমিন এক হয়ে সব আল্লাহ বলে ডাকি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার শুকরিয়া যাপন করছি যিনি আমাদেরকে ইশারের চার রাকাত নামাজ আদায় করার পরে মহতি জলসায় দুটি কথা বলার তৌফিক আল্লাহ তাআলা দান করলেন। সেই রব্বে কারীমের উপরে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সুরুদ সেই মহান নেতার উপরে, আল্লাহ তাআলা যাকে সৃষ্টি না করলে কোনো কিছুকে সৃষ্টি করতেন না, সেই মহান মালিকের উপরে, সেই মহান নবীর উপরে একবার দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যখান হইতে এক টুকরা আয়াত তেলাওয়াত করে শ্রী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য আমি বাণী লক্ষ হাদিস থেকে হাদিস পড়েছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে দুনিয়ার মুসলমানেরা, তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হওয়া পর্যন্ত কবরের বাড়িতে আসিও না। মুহতারাম হাজিরিন, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার সত্ত্বেও আল্লাহ তাআলা কেন বললেন পুনরায় ইমানদার হয়ে কবরে আসো, পূর্ণাঙ্গ মুসলমান হয়ে কবরে আসো?
কারণ শুধু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না। মুসলমানিত্ব তো ওই সময় পূর্ণাঙ্গ একজন মুসলমান হয় যখন উনি আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুমকে বিনা শর্তে, বিনা যুক্তিতে, বিনা তর্কে আল্লাহ তাআলার হুকুমগুলো মেনে নেওয়ার নাম হলো মুসলমান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, সাবধান হে ইমানদারেরা, তোমরা পূর্ণাঙ্গ ইমানদার মুমিন মুসলমান না হওয়া পর্যন্ত কবরে আসিও না। যদি আসো তাহলে কিন্তু কঠিন আযাব তোমাদের জন্য। কারণ আল্লাহ তাআলা যতদিন কোরআনুল কারীমের আয়াত মক্কায় অবতীর্ণ অবতীর্ণ করেছেন, তখন আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহান নাস। কিন্তু আল্লাহ রাসূল যখন মদিনায় আসলেন, মদিনায় আসার পরে আর নাস শব্দ ব্যবহার করেন নাই, শুধু ইমানদারদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান হয়ে কবরের বাড়িতে আসিও। যদি পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরের বাড়িতে আসো, কঠিন আযাব কিন্তু তোমাদের জন্য সামনে। কারণ আল্লাহ তাআলার আযাব সবচেয়ে ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সকলে আমি আল্লাহকে ভয় করো, ভয়। এখন আমরা আল্লাহ তাআলার কাছে প্রশ্ন, ওগো মালিক, একশো পার্সেন্ট ভালোবাসা আপনি আল্লাহ তাআলা আপনি সৃষ্টি করেছেন, নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা আপনার কাছে রাখলেন, আর এক পার্সেন্ট ভালোবাসা আপনি মানুষের ভিতরে, মাখলুকাতের ভিতরে বন্টন করলেন। ওরে আসমানের মালিক আল্লাহ, তাহলে আপনাকে কেন ভয় করো? আপনার ভয়টা কেন অন্তরের ভিতরে রাখবো? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, সাবধান, আমাকে ভয় করার অর্থ হলো আমার আযাবকে ভয় করো, আমার গজবকে ভয় করো। কারণ আমি আল্লাহ তাআলা ভয়ঙ্কর না, কারণ আমি যেই সমস্ত আযাব এবং গজবকে বানাইছি, এই আযাব এবং গজব হলো সবথেকে বড় ভয়ঙ্কর। অতএব আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর আযাবকে ভয় কর। আরে দুনিয়ার মুসলমান, সেই জন্যই তো আল্লাহ বলেন, সাবধান, পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে আসো। আর আমি যেই সমস্ত হুকুমগুলো তোমাদের উপরে বাধ্য মোতাবেক করেছি, সেই হুকুমের পাবন্দি করো। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ আইন ফরজ করেছেন প্রত্যেকটা মানুষের উপরে।
ঠিক আছে, ওই ওরা ব্যবস্থাপনা করে ইনশাল্লাহ আমরা এটা করে পরে সিদ্ধান্ত নিব।
এখন কে ইমানদার সমাজের ভিতরে, কে বেঈমান, কে ইমানদার? বলে ইমানদার তো ওই ব্যক্তি যেই ব্যক্তি আযান শোনার পরে মসজিদে গিয়ে বা জামায়াতের সাথে নামাজ আদায় করে, প্রকৃতপক্ষে তিনি হলো মুসলমান।
এখন আপনাকে যদি প্রশ্ন করা যায়, ভাই নামাজ পড়ো না কেন? জবাব তার মুখ থেকে জবাব আসে, ব্যবসার কারণে আমি নামাজ পড়তে পারি না, রাজনৈতিক কাজের কারণে আমি নামাজ পড়তে পারি না। অথচ হাসরের ময়দানে আল্লাহ তাআলা হযরত সুলাইমান নবীকে ডাক দিবেন, ডাক দিয়া বলবেন, আরে দুনিয়ার মানুষ, কোন ক্ষমতার ভিতরে তুমি ছিলা? আমার সুলাইমানের দিকে তাকায়া দেখ, অর্থ পৃথিবী শাসন করেন নাই, শুধু সারা পৃথিবী শাসন করেছেন। সারা দুনিয়া শাসন করা সত্ত্বেও আমার সুলাইমান এক ওয়াক্ত নামাজ তিনি কাজা করেন। আমার সুলাইমান এত বড় রাজত্ব পাইয়া নামাজ কাইজা করে নাই, আর তুমি ছোট্ট একটা ব্যবসা করতে গিয়া, একটা রাজনীতি করতে গিয়া, মেম্বারি করতে গিয়া, চেয়ারম্যানি করতে গিয়া, একটা ইউনিয়নের একটা দায়িত্ব পাইলা, একটা চেয়ার পাইলা, এই চেয়ার পাইয়া তুমি আমার হুকুমকে ছাড়িয়া দিয়েছ। অথচ আমার সুলাইমানের দিকে তাকায়া দেখ, সারা পৃথিবীর রাজত্ব পাওয়া সত্ত্বেও আমার সুলাইমান এক ওয়াক্ত নামাজ কাজা করে না। আল্লাহ তাআলা ওই সমস্ত রাজনৈতিক নেতাকে বলবে, মেম্বারকে বলবেন, এই ফেরেশতা পাকড়াও করে ধরিয়া ফেল, এই বেঈমানকে তোরা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করিয়া দে। মুহতারাম হাজিরিন, সেই জন্য আল্লাহ বলেন সাবধান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান যদি হতে চাও, মুসলমান তো ওই ব্যক্তি যেই ব্যক্তি আজান শোনার পরে মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়ে, তিনি হলো মুসলমান, তার ঈমান আছে, ঈমান আছে। এরে সাড়ে তিন হাত বডির মানুষ, ভালো করিয়া শোনো রে ভাই, কারণ হলো তোমার যে ঈমান আজান শোনার পরে আল্লাহর ঘরে মসজিদে ঢুকাইল না, ভালো করে শুনিয়ে রাখিও, ওই ঈমান আল্লাহ তাআলার জান্নাতেও কখনো তোমাকে ঢুকাবে না। কারণ আল্লাহর জান্নাত হলো সবচেয়ে দামি জান্নাত। একটা মিসাল দিলে ভালো করে বুঝবেন। এক ব্যক্তি বিদেশ যাবে, বিদেশ বিদেশ যাইতে পাসপোর্ট লাগে, ভিসা লাগে, টিকিট লাগে, এইগুলো জিনিস যদি ওকে থাকে তাহলে তাকে প্লেনে উঠানো হয়। এই বলরামপুরের মুসলমান, জবাব দাও তো দেখি, পাসপোর্ট ভিসা সবকিছু রেডি আছে, টিকিট রেডি আছে, কিন্তু তুমি প্লেনে উঠবা, তোমার টাইম ঠিক আছে, প্লেনে ওঠার সময় তোমার কাছে যদি সমপরিমাণ কিছু অবৈধ জিনিস থাকে, বলেন তো দেখি তাকে প্লেনে কে উঠাবে?
না উঠাবে না। কেন উঠাবে না? কারণ তোমার পাসপোর্ট থাকলে কি হবে, ভিসা থাকলে কি হবে, তোমার কাছে কিছু অসম্ভব অবৈধ সম্পদ আছে, যার কারণে তোমাকে প্লেনে উঠানো হবে না। আর তুমি মনে করলে আমার জীবনে নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জীবনে নাই, এক সপ্তাহের নামাজ তোমার ঠিক মতে নাই, তুমি আল্লাহর জান্নাতে কেমনে যাইবা? অতএব যুক্তির নাম ইসলাম না, যুক্তি দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। শুধু শবে বরাতের নামাজ পড়লে জান্নাত পাবি না, জুমার নামাজ আদায় করে জুম্মা জুমার নামাজ আদায় করে জান্নাত পাইবা না। জান্নাত যদি পাইতে চাও আল্লাহর হুকুমগুলো মেনে নাও। এ মুসলমান, পূর্ণাঙ্গ মুসলমান হয়ে কবরে যাও, না হইলে কিন্তু কঠিন শাস্তি তোমার জন্য অপেক্ষা করতেছেন। কারণ বেঈমানদের যখন কবরের ভিতরে রাখা হবে, কবরের ভিতরে তিনটা আযাব, তিনটা আযাব এমন হবে, বলে বেনামাজি যখন কবরের ভিতরে রাখবে তার কবরটা সংকীর্ণ হয়ে যাবে, দুই পার্শ্বের চাপে মাটি এমন জোরে চাপ মারবে।